এ পর্যায়ে একটি সঙ্গীত পরিবেশনের জন্য আহ্বান জানাচ্ছি বিশিষ্ট শিল্পী জনাব শরীফুল ইসলাম খন্দকার। জনাব শরীফুল ইসলাম খন্দকারকে সঙ্গীত পরিবেশনের জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অশান্ত পৃথিবীতে কেউ নেই শান্তিতে, বলো কে জ্বালিয়ে দিল সুখেরই অলয়। অশান্ত পৃথিবীতে কেউ নেই শান্তিতে, বলো কে জ্বালিয়ে দিল দুঃখেরই অলয়। ভোরের পাখিরা গায় না সুখের গান, আতঙ্কে ভীতি ভরা যেন এ ভুবন। ভোরের পাখিরা গায় না সুখের গান, আতঙ্কে ভীতি ভরা যেন এ ভুবন। আল কোরআনের দিন আবার আসুক ফিরে, ভরে যাক অন্তর কোরআনের নূরে নূরে। আল কোরআনের দিন আবার আসুক ফিরে, ভরে যাক অন্তর কোরআনের নূরে নূরে। বিষাদের হামাগুড়ি হোক অবসান, হোক না বিকল। অশান্ত পৃথিবীতে কেউ নেই শান্তিতে, বলো কে জ্বালিয়ে দিল দুঃখেরই অলয়। ভোরের পাখিরা গায় না সুখের গান, আতঙ্কে ভীতি ভরা যেন এ ভুবন। ভোরের পাখিরা গায় না সুখের গান, আতঙ্কে ভীতি ভরা যেন এ ভুবন।
তাগুদের পদভার ধরণী যেন যার, রুখবে তাদের বলো আছে কে এমন আর? তাগুদের পদভার ধরণী যেন যার, রুখবে তাদের বলো আছে কে এমন আর? ঘুমন্ত এ জাতি আজও অচেতন, রবে কতকাল? অশান্ত পৃথিবীতে কেউ নেই শান্তিতে, বলো কে জ্বালিয়ে দিল দুঃখেরই অলয়? ভোরের পাখিরা গায় না সুখের গান, আতঙ্কে ভীতি ভরা যেন এ ভুবন। ভোরের পাখিরা গায় না সুখের গান, আতঙ্কে ভীতি ভরা যেন এ ভুবন। সালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মারহাবা। সুন্দর সঙ্গীত। আশা করছি এই জেদ্দায় সঙ্গীত ভুবনে আরো কিছু নাম সম্পৃক্ত হবে। সবাইকে।